আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা সরিষা স্টক করতে চাচ্ছেন এবং সরিষার আবাদ করছেন, হাটে নিয়ে গিয়ে বিক্রি করবেন, আপনাদের কিন্তু প্রত্যেক দিনই সরিষার বাজার দর সম্পর্কে আপডেট রাখতে হয়। যেহেতু এবছর সরিষার আবাদটা কম হয়েছে এবং উৎপাদনটাও অনেক কম, মাঠে মৌমাছি ছিল না এবং সেই সাথে আবহাওয়া ছিল না অনুকূলে, যার কারণে কিন্তু সরিষার উৎপাদন কম হয়েছে। কিন্তু উৎপাদন কম হলেও বর্তমানে হাটগুলোতে সরিষার দামটা অনেক কম এবং যার কারণে অনেকে টার্গেট হিসাবে নিয়েছেন সরিষা স্টক করার, এবং তাদের কিন্তু এই সময়ে উপযুক্ত সময় আপনি যদি সরিষা স্টক করেন তাহলে প্রচুর পরিমাণে লাভ হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আজকের সরিষার বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ হচ্ছে সেখানে আমরা দেখেছি যে 2200 টাকা থেকে 2600 টাকার মধ্যে, অর্থাৎ যেগুলো ভালো কোয়ালিটির সরিষা এবং শ্বেতী সরিষা সেগুলো 2600 টাকায় বিক্রি হচ্ছে এবং যেগুলো লাল সরিষা, মাঘী সরিষা সেগুলো কিন্তু 2500 টাকায় বিক্রি হচ্ছে। তাই আপনি যদি সরিষা স্টক করতে চান, হাট ঘুরে দেখে শুনে অবশ্যই পরিপক্ক যেটা ভালো কোয়ালিটির সরিষা সেটি সংগ্রহ করতে পারেন এবং একটু বিভিন্ন জেলায় খোঁজ খবর নিলে অবশ্যই 2400 টাকার মধ্যে আপনি কিন্তু সেই সরিষাগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, যদি 22 থেকে 2400 টাকার মধ্যে সরিষা ক্রয় করতে পারেন এবং সেটা স্টক করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে লাভ হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আপনাদের আছে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের। তাহলে প্রত্যেকদিন বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া, সেই সাথে আপনি কোন ধরনের পণ্য কোন বছর স্টক করলে লাভ হতে পারে আপনার, সে সম্পর্কিত দারুণ দারুণ আইডিয়া এখান থেকে আপনারা পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।